টোটন, এই টোটন, তোর কাছে ওই জিনিসটা কি এখনো আছে রে?
সেটা নিয়ে বেরিয়েই তো হাটের দিকে যাচ্ছিলাম।
ও খুব ভালো, খুব ভালো। তবে জলদি এদিকে এসে একটু জিনিসটা দেখা। হাবুল, তাকিয়ে দেখ, এই জিনিস জীবনে দেখিসনি, দেখ একবার দেখ।
ওরে বাবা, এইটা পাইছস কই?
আরে আস্তে আস্তে, তুই তবে হ্যাঁ তুই তবে এখন যা টোটন, যা।
হ্যাঁ যাই, নইলে আবার দেরি হয়ে যাবে।
এইটা আমারে তুই কি দেখাইলি রে পটা? হ্যাঁ, পরানটা যে শীতল হইয়া গেল রে। তবে ওইটা পাইলো কই?
রঙ্গিলার চরে।
কস কি, সেইখানে ও গেছিল?
এই ব্যাপারেই তো তোর সঙ্গে কথা আছে।
না না, এইখানে কম ঠিক হইব না, জায়গাটা ঠিক ভালো না।
তাহলে
আজ দুপুরে আমার বাড়ি যদি আসস না, কথাবার্তা কই আনিমু আমরা।
তবে সেই কথাই রইল। অনেক দেরি হয়ে গেল, এখন আমি যাই। হ্যাঁ,
ঠিক আছে যা। ওই কাকড়া দেখানোর পর সকাল থেকে মনটা কেমন যেন করতেছে রে, বুঝাইতে পারুম না তোরে।
ওরকম ছোট এক জোড়া কাঁকড়ার দাম খুব বেশি হলে কুড়ি টাকা হবে কি, তাই না?
হ, তুই ঠিকই কইছস।
তবে টোটন যে মাপের কাঁকড়া দেখালো তার দামের কোনো আন্দাজ আছে?
না, কত হইব?
হ্যাঁ, খুব কম হলেও তিনশো টাকা জোড়া
কি কইতাছস তুই? বাবা, এত ফারাক!
হবে না? সব কাঁকড়া এখন সাহেবদের কাছে চলে যায়, আর সাহেব মেমদের ছোট কাঁকড়া মোটেই পছন্দ নয়, ওরা বড় বড় কাঁকড়া খেতে ভালোবাসে।
তবে তো বড় কাঁকড়া ধরতে পারলে একেবারে বড় লোক হয়ে যাবো রে। কি কস পটা?
আরে সে কথাই তো তোমার কাছে বলতে আমি এসেছি।
কিন্তু আমরা টোটনের মতো এরকম কাঁকড়া কই পামু? কপালের জোর চাই।
রঙ্গিলার চরে মস্ত বড় বড় কাঁকড়া প্রচুর নাকি দেখা যাচ্ছে, এই খবরটাই তো তোকে আমি দিতে এলাম।
ও মা, তাই? কিন্তু দেখ গিয়া, জেলেরা হয়তো এতক্ষণে খবর পাইয়া দল বাইন্দা ওইখানে চলে গেছে।
ওরে একে নিয়ে কি করি, তুই মাছ ধরিস আর খবর রাখিস না। রঙ্গিলা চর বড় বিপজ্জনক, ওখানে যাওয়া বারণ।
তাই তো, তবে উপায়?
হ্যাঁ, নদীর যেসব চরে যাওয়া বারণ, সেখানে যেতে হলে না ওই জল পুলিশের অনুমতি লাগে, এটা জানিস তো?
হ, তা অবশ্য জানি।
রঙ্গিলার এই চরে যেতেও ওই অনুমতি লাগবে, আর ভেতর মহলে কোনো যোগাযোগ না থাকলে সহজে অনুমতি মেলে না, বুঝলি তো?
ও আচ্ছা, কিন্তু টোটন কিভাবে গেল?
অনুমতি ছাড়া।
কস কি?
হ্যাঁ, রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে গেছে।
একদম ঠিক করছে, ভালো করছে। রোজগার না করলে খাইবো কি? বাড়িতে বসে থাকলে চলবো?
সেই জন্যই তো তোকে বলছি, যাবি আমার সাথে?
কথাটা ভালোই কইছস। কতদিন ধরে না নদীতে সব ছোট ছোট মাছ উঠতাছে বুঝছস, ভালো মাছ বিশেষ পাইতেছি না, খুব কম দাম, তার উপর ঝড় বৃষ্টিতে মাঠের কাজ না থাকায় সংসার চালানোই দায় হইছে।
কাজটা বেআইনি, তবুও ওখানে চল যাই, কি বল?
কিন্তু দিনের আলোয় না, রাতের অন্ধকারে চুপি চুপি গেলে কেউ টের পাইব না।
তবে তাই ঠিক রইল। তাছাড়া এই ঝড় বৃষ্টিতে জল পুলিশও কম পাহারা দেবে।
এত চিন্তা করিস না বুঝছস, টোটন যখন ধরা পড়ে নাই আমরাও ধরা পড়ুম না।
একদম ঠিক। তা আমরা যাবো কবে?
বেশি দেরি কইরা কোনো লাভ নাই, আমরা কালকে রাতেই চল যাই গিয়া।
সেই ভালো, টোটনকে সাথে নিয়ে নেব, ও জায়গাটা চেনে, তাছাড়া ওর নিজের নৌকা আর ভালো জালও আছে।
ঠিকই কথা, তবে
আবার এত চিন্তা কেন?
ও কি যাইতে রাজি হইব?
ঠিকই যাবে, বড় কাঁকড়া লোভেই যাবে।
তবে একটা কথা, বেশি লোক কিন্তু নেওয়া যাইব না, তবে জানাজানি হইয়া যাইব।
আবার ভাগও তো চাইবে, আমাদের কিছুই লাভ হবে না।
তবে কাল রাতে খাইয়া দাইয়া সবাই ঘুমাইলে আমরা চুপি চুপি বেরোমু, এমন কথাই রইল। ওই দেখ কে যেন আইতাছে না, ওই যে পটার মতো লাগতাছে। হ্যাঁ রে ঠিকই কইছি, ওই তো পটা।
ইস, অনেক দেরি হয়ে গেল না রে?
তা তো হলোই, আমরা তোর জন্য কখন থেকে।
তা কি জানি না, যেই বেরোতে যাব কমলা বেঁকে বসলো।
টোটন দেখলি তো, আমি ঠিকই ধরছিলাম, কমলার জন্যই দেরি।
আরে ঘটনাটা বলি শোন। কমলা, হে কমলা, এ মুড়ি বাতাসা ঠোঙাটা কোথায় রাখলি? দে না জলদি।
এই ধরো। ও বাবা, এত মুড়ি বাতাসা কিনেছো কেন? কিসে লাগবে?
তিনজনের জন্য এটা বুঝি বেশি হলো।
আমাকে সত্যি কথাটা বলো তো,
তোমাকে কি মিথ্যে বলেছি?
তোমরা সত্যি কোথায় যাচ্ছ?
বলতে বলতে তো মুখ ব্যথা হয়ে গেল। শহরে যাচ্ছি, শহরে।
শহরে যেতে হলে বুঝি এই কানাড়াতে চুপি চুপি যেতে হয়?
উফ, তোর বড্ড সন্দেহবাতিক। সবাই মিলে ঠিক করেছে তাই এখন যাচ্ছি, আর জ্বালাস না।
হতেই পারে না, নিশ্চয়ই কিছু বেআইনি কাজ করবে, তাই রাতের অন্ধকারে যাচ্ছ।
উফ, কি উল্টো পাল্টা বলছিস। হ্যাঁ,
তবে ছেলের গায়ে হাত রেখে বলো, তোমরা কোনো খারাপ বা বেআইনি কাজে যাচ্ছ না, তাহলে বুঝবো সত্যি কথা।
তুই এবার থামবি? আচ্ছা মুশকিল, এবার না বেরোলে দেরি হয়ে যাবে।
ও বুঝেছি, ছেলের গায়ে হাত দিয়ে বলার হিম্মত নেই। ওরে কে কোথায় আছো গো, আমার সর্বনাশ হয়ে গেল গো।
এই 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 চুপ কর, চুপ কর পোড়ামুখী, চুপ কর, সবাই শুনতে পাবে, চুপ কর। আমার আমার মাথা কাটুই, চুপ কর।
কেন শুনলে কি হবে? তুমি চুরি না ডাকাতি করছো?
এই চুপ চুপ। শোন, রঙ্গিলা নদীর চরে আমরা মাছ ধরতে যাচ্ছি।
কি বলছো? রঙ্গিলার চর যে বড় বিপজ্জনক।
সব জানি, সব জানি, পেট চালাতে এটুকু বিপদ মাথায় নিতেই হবে। কিচ্ছু করার নেই রে, কিচ্ছু করার নেই।
না না, কিছুতেই তোমাকে আমি ওই বিপদের মধ্যে যেতে দিতে পারবো না।
তা বলে কি হয় কমলা? হ্যাঁ হয়, আমার কথার কোনো দাম নেই, ওরা সবাই অপেক্ষা করছে।
ওগো তুমি যেও না, তোমার দুটি পায়ে পড়ি।
তবে ওরা যদি আমায় ভীতু ভাবে তুই খুশি হবি বল? হবি?
তুমি তো ভিতর ডিম, টিকটিকি দেখে লাফাও আর নিজে বীর পুরুষ ভাবো।
আচ্ছা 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 আচ্ছা, অনেক হয়েছে, অনেক হয়েছে, এখন আমি এখন আমি আসি। হ্যাঁ,
আচ্ছা, সাত করে মরতে যেতে যদি চাও গিয়ে মরো, আমার কি?
বউরে পটা আইজ অব্দি ফাঁকি দিতে পারলো না, তোরে আমি কইছিলাম না টোটন।
অনেক হা হা হি হি করেছিস, যাবার আগে এমন বাধা আসলে কারো ভালো লাগে বল?
আরে টোটন, এত অন্ধকারে ঠিক দিকে যাইতাছিস তো? দিশা ভুল হইলে কিন্তু খুব বিপদ।
এই পথ আমার মুখস্থ, কোনো চিন্তা নেই।
দিনের আলো এই নদীতে কত লঞ্চ স্টিমারের আওয়াজ, আর রাতের বেলা দেখ চারিদিক কেমন শুনশান, কোন রকম শব্দ নাই, শুধু ঘুটঘুটে অন্ধকার।
আমার তো আমার তো বেশ রোমাঞ্চ হচ্ছে। তোর তোর আওয়াজ চাই?
তা তো তোর হইবই, সারাদিন বউয়ের যা মধুমাখা কথা শুনোস।
খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু হাবুল।
আচ্ছা আচ্ছা, আর কমু না আর কমু না, চুপ করতেছি আমি। কিন্তু এইরকম নৌকা কইরা নৈশ অভিযান খুব ভালো লাগতাছে রে।
আসল কাজটা ঠিকঠাক হলে আরো ভালো লাগবে, তাই না?
হ্যাঁ, তা যা বলেছিস, ভাবলেই আমার লোম খাড়া হয়ে যাচ্ছে।
দাঁড়া, সবে তো কলির সন্ধে, এরপর আরো কত শিহরণ জাগানো ঘটনা আসবে তখন।
বটেই তো বটেই তো, কিন্তু আর কত দূর?
চড়াটা মনে হচ্ছে দেখা যাচ্ছে, তবে এটাই সেই চড়া কিনা এখনো বুঝছি না।
আমার আমার মন বলছে এটাই এটাই সেই চর।
চড়ার মুখে দুটো বড় নারকেল গাছ হেলে থাকবার কথা। একটা গাছের মাথায় লাল কাপড় বিপদ সংকেত হিসেবে বাঁধা।
ওই ওই লাল নিশানা দেখেই বোধহয় ওই দিকে নৌকাটা নেয় না, ঠিক তো?
একদম ঠিক বলেছিস, ওই তো ওই দেখা যায় লাল কাপড়, অর্থাৎ ঠিক জায়গায় এসেছি।
সরার কোন দিকে উঠবি?
এমন জায়গায় নামতে হবে যেখানে নৌকা বাঁধা থাকলে কারোর নজরে পড়বে না।
চড়ায় তো বেশ ঘন গাছপালা।
ও মা টোটন, নদীটা সরু হইয়া সরার মাঝখান দিয়া ঢুকে গেছে, মাঝখানটাতে যাবি?
ভালোই বলেছিস, চল তবে। শোন পটা, হাবুল কোমর জলে নেমে জাল পুঁতবে আর তুই পাড়ে দাঁড়িয়ে থাকবি, বুঝলি?
আচ্ছা আচ্ছা, পাড়ে উঠে সেই জাল আমি টানবো, তাই তো?
হ্যাঁ, আমি নৌকায় থেকে পাহারা দেব। জল পুলিশের লঞ্চ দেখলেই সাবধান করে দেব, আরো ভেতরে নৌকা নিয়ে যাব।
কিন্তু ভয় হইল কুমিরে, ভালো কইরা লক্ষ্য রাখবি। পোড়া কাঠের মতন কিছু যদি ভাসতে দেখছস তো ব্যাস সাবধান হইয়া যাবি। আবার কইতাছি, চোখ কান খোলা রাখবি।
আর একটা বড় বিপদ আছে,
কি কি বিপদ?
চারিদিকে গাছপালা, তার উপর বর্ষার দিন, সাপের ভয়ও আছে। খুব সতর্ক হয়ে কাজ করতে হবে কিন্তু।
চল চল তবে, জয় মা বলে কাজে লেগে যাই, চল।
ঠিক আছে চল।
কেসটা কি হলো? হ্যাঁ, কিছু উঠছে না কেন বলতো?
আহা, এত অধৈর্য হচ্ছিস কেন?
দেখ দেখ, মনে হয় পারে অনেক গুলান কাকড়া উঠতাছে।
তুই কি ভাবলি ওগুলো সব বড় কাঁকড়া? আরে ওগুলো সব ছোট ছোট।
তবে আবার জাল ফেল। আটকাইছে আটকাইছে মনে হয়।
তাই? তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখ তবে।
আরে বাস, কি বড় বড় কাকড়া রে!
আমি তো আগেই বলেছিলাম ধৈর্য ধর।
এগুলো এগুলো সাহেবদের কাছে বেচে অনেক অনেক দাম পাবো।
তাজা কইছস, খান দশ বিশ তুলতে পারলে না আর দেখতে হইব না।
সাবধানে জাল থেকে কাঁকড়া দুটো ছাড়াতে হবে, বুঝলি পটা? এই মোটা দাঁড়া দিয়ে যদি আঙ্গুল কামড়ে ধরে রক্তারক্তি কাণ্ড হবে কিন্তু।
ওটা এইবার তুই পারি উঠে পড়।
বা আ আ বা আ।
দেখলে আমার কথা না শোনার ফল? কতবার বারণ করলাম শুনলে না, এবার কে ভুগছে?
এসব এসব তোমার জন্য। বেরোনোর সময় মরা কান্না জুড়ে দিলে, সব কাজে বাধা দেওয়া একটা স্বভাব হয়ে দাঁড়িয়েছে।
হয়েছে হয়েছে, বাঘের হাত থেকে বেঁচে ফেরা চারটিখানি কথা নয় বুঝলি পটা। আজ থেকে কখনো বউয়ের কথা অমান্য করবি না কিন্তু। হ্যাঁ।
ভালো হবে না কিন্তু বলছি, ভালো হবে না কিন্তু।